আরে জয়দা কি করতেছে?
ভাই আলু পেঁয়াজ রাখা নিয়ে সমস্যা, এই যে চাইনিজ প্রোডাক্ট, দাম কত?
হ্যাঁ, ওরে দেখেন মাত্র সারা বাংলাদেশ।
চার হাজার টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ। তারপর যদি কেউ ব্ল্যাক কালার নিতে চান ভাই, এই হচ্ছে ব্ল্যাক কালার, দাম কত?
হুম, ওরে
সাড়ে পাঁচ থাক, চার হাজার টাকা। তারপর যদি এটা নিতে চান কেউ, এই যে আলু পেঁয়াজ রাখা, দাম দাম কত?
আচ্ছা, ওরে দে, মানে ঝাঁঝর করা আছে।
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
তারপর যদি কেউ চার থাক নিতে চান এসকেবি ব্র্যান্ডের, দাম দাম কত?
ওকে, এসকেবি ব্র্যান্ডের কত?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
তারপর যদি পাঁচ পাঁচ থাক নিতে চান এসকেবি ব্র্যান্ডের, দাম কত?
হুম হুম, ওকে, মানে চাকা সবগুলোতেই আছে।
ছয় হাজার টাকা। সবগুলোয় চাকা আছে। তারপর যদি চাইনিজ চাইনিজ ড্রয়ার ড্রয়ার আছে এবং চাইনিজ ড্রয়ার, এবং এটা যারা নিতে চান দাম পড়বে দশ হাজার টাকা,
আরে এটা কি ড্রয়ারও আছে? ওরে দেখেন, মানে হুম হুম দেখেন হ্যান্ডেলটা দেখেন কতটা সুইট, just Chinese.
এবং Chinese Chinese product.
Okay,
এছাড়া কিন্তু আমার কাছে রাজা রানী এই ধরনের অ্যাভেলেবেল কিচেন ক্যাবিনেট আমার কাছে।
হুম,
এই দেখেন, এই সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, এটা হচ্ছে সবচাইতে সবচাইতে সেই সবচাইতে ভাইরাল প্রোডাক্ট।
ওকে, ওরে দরজা কি হারায়া যায়? হুম হুম হুম,
তো এই ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আমার কাছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সব প্রোডাক্ট কিনতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
এটা কি উডেন?
এটা হচ্ছে উডেন, এটাও একটা ক্যাবিনেট।
এইটাও একটা ক্যাবিনেট।
এই যে এগুলো প্রতিটা হচ্ছে এবং ফুল মেটালের, সম্পূর্ণ মেটালের।
ওরে দেখেন সম্পূর্ণ কিন্তু দেখেন মেটালের কিন্তু চমৎকার এই ক্যাবিনেটগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। কিন্তু একটা সমস্যা তো আছে দাদা, খাবার কি ঠিকঠাক থাকবে?
কি অবশ্যই খাবার ভালো থাকবে ভাই, কোনো খাবার নষ্ট হবে না।
নষ্ট হবে না তো? ওকে, চমৎকার এই ক্যাবিনেটগুলো আপনারা যারা নিতে চান বা এই কিচেন অ্যাক্সেসরিজগুলো আপনারা নিতে চান এবং ঝুড়িগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।